আসসালামু আলাইকুম। আমার পূর্ববর্তী ভিডিওতে সিগাটোকা আলোচনা করেছিলাম, অনেকে অনেক প্রশ্ন করেছেন, তার উত্তরে আমি এই ভিডিওটা তৈরি করলাম। আর দেখুন, কলা লাগানোর পরে এই ধরনের গাছ কিন্তু আমরা সবাই প্রত্যাশা করি, কারণ এরকম সুস্থ সবল গাছ থেকেই কিন্তু আমরা অনেক ভালো কলা উৎপন্ন করতে পারি। দেখুন গাছের কি ভিগর বা গাছের সতেজতা এবং যে একটা মোমের মতো প্রলেপ আছে, সুস্থ গাছের লক্ষণই এটাই। কিন্তু এই যে গাছ দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে সিগাটোকা আক্রান্ত গাছ। দেখুন, নিচে থেকে 3 থেকে 4 নম্বর পাতা থেকে শুরু হয়েছে আক্রমণ। পাতাগুলি পুড়ে গেছে বা হলুদ হয়ে গেছে। প্রথমে পাতায় ছোট ছোট ধূসর হলুদাভ দাগ পড়ে এবং এই দাগগুলো পাতার নিচের দিকে থাকে এবং শিরা বরাবর থাকে। পরবর্তীতে এই দাগগুলো বড় হয়ে বাদামি হয় বা কালচে হয়ে যায় বা আরও বেশি সময় চলে গেলে একত্রিত হয়ে দাগগুলো মনে হয় পাতার একটি বড় অংশকে পুড়িয়ে ফেলেছে। এতে হয় কি, পাতা শুকিয়ে যায় এবং আক্রান্ত পাতা ধীরে ধীরে মরে যায়। ফলে কি হয়, গাছ তার খাদ্য নিজের প্রস্তুত করতে পারে না। আর নিজে যখন খাদ্য প্রস্তুত করতে পারে না, তখন তার নিজের যেমন শারীরবৃত্তীয় গঠন করতে পারে না, ডেভেলপ হয় না, গাছ দুর্বল হয়ে বড় হতে থাকে। দেখুন কি নির্জীবভাবে গাছগুলো বড় হচ্ছে এবং এই বিস্তীর্ণ এলাকা দেখেন, প্রত্যেকটি গাছে কিন্তু sigatoka রোগ আছে এবং আস্তে আস্তে রোগগুলো নিচে থেকে উপরের দিকে চলে যাচ্ছে। আর যখন গাছ নিজের খাদ্য প্রস্তুত করতে পারে না, তখন দুর্বল ফল উৎপন্ন করে, আঁকা বাঁকা ফল উৎপন্ন করে, চিকন চিকন ফল উৎপন্ন করে, ছোট ছোট কাঁদি হয় এবং অনেক সময় ফলের গায়ে বিভিন্ন রকম দাগ দেখা যায়। আর পাতা দেখেন, মনে হচ্ছে পাতা পুড়ে গেছে। দূর থেকে দেখলে মনে হবে গাছে আগুন লেগেছিল, গাছ পুড়ে গেছে। এগুলোই হচ্ছে সিগাটোকার লক্ষণ। আমরা যদি সিগাটোকাকে দমন করতে পারি, তাহলেই আমরা সাফল্যজনক কলা উৎপন্ন করতে পারবো। তো আমরা এই সিগাটোকাকে ভালো করে চেনার জন্যে আমরা আরেকটু অগ্রসর হব। আসুন আমরা এখন একটু কলার সিগাটোকা রোগের লক্ষণটা একটু দেখে নিই। প্রথমে পাতায় ছোট ছোট দাগ পড়ে। প্রাথমিকভাবে কলা পাতার নিচের দিকে ছোট ধূসর সাদা বা হলুদাভ দাগ দেখা যায় এবং সেটা শিরার কাছাকাছি থাকে। দেখুন, আমি লাল বৃত্তাকার চিহ্ন দিয়ে প্রথম দাগটা মার্ক করে রেখেছি। পরে দাগের রং পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে এই দাগগুলো বাদামি হয় বা কালো হয়ে যায়, দাগ বড় হতে থাকে এবং সারা পাতায় ছড়িয়ে পড়ে।
পরবর্তীতে কয়েকটা দাগ একত্রিত হয়ে একটি লম্বাটে দাগের সৃষ্টি করে এবং দাগের চারিপাশ বাদামি বা খয়েরি রঙের হয় এবং আশেপাশে হলুদ হয়ে যায় এবং দাগের মধ্যভাগটা প্রায় ঝলসানো মতো বা ছাই রঙের হয়ে থাকে। আর আরও কিছুদিন পরে অনেকগুলো দাগ একসাথে মিলিত হয়ে পাতাটাকে মেরে ফেলে বা পাতাটা পুড়ে যাওয়ার মতো মনে হয়। এতে হয় কি, আক্রান্ত পাতা ধীরে ধীরে শুকিয়ে যায় এবং সালোক সংশ্লেষণ ক্ষমতা কমে যায়, অর্থাৎ গাছ খাদ্য উৎপাদন করতে পারে না। আর পাতার ক্ষতির কারণে গাছের পুষ্টি সরবরাহ ব্যাহত হয়, গাছ খাদ্য উৎপাদন করতে পারে না, ফলে ফলের আকার ছোট হয় এবং ফলন কমে যায়, ফলে অনেক সময় দাগও দেখা যায়। এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সিগাটোকা রোগের লক্ষণটা আপনারা নিশ্চয়ই এভাবেই মাঠে দেখে থাকেন। কি বলেন, দেখেন না? নিশ্চয়ই দেখেন এভাবেই। সাফল্যজনকভাবে সিগাটোকা দমন করতে গেলে একটি নির্দিষ্ট এবং কারিগরি স্প্রে শিডিউল ফলো করতে হবে। স্প্রে শিডিউলটা এমনই যে বর্ষার আগে একবার দিতে হবে, সেটা এপ্রিল মে মাসের মধ্যে, এবং গাছের 3 এবং চতুর্থ পাতায় দাগ দেখা মাত্র স্প্রে করতে হবে। দ্বিতীয় ধাপে বর্ষাকালে অর্থাৎ জুন অক্টোবর মাসে স্প্রে করতে হবে। বৃষ্টির তীব্রতা এবং রোগের মাত্রা অনুযায়ী স্প্রে করবেন। আর শেষ পর্যায়ে হচ্ছে বর্ষার পর নভেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, এখানেও রোগের প্রাদুর্ভাবের উপরে নির্ভর করবে কতগুলি স্প্রে করবেন। বালাইনাশক থেকে সঠিক ফল পাওয়ার জন্যে আমি কিছু সুপারিশমালা নিচে দিচ্ছি, সেগুলি আপনারা ফলো করবেন। দেখুন, এই যে সুপারিশমালা আপনাদের সামনে চলে এসেছে, এগুলি আপনারা মেনে চলার চেষ্টা করবেন। আর একটি কথা না বললেই নয়, একই গ্রুপের সিস্টেমিক ছত্রাকনাশক যেমন ট্রায়াজল বারবার ব্যবহার করবেন না, অর্থাৎ একবার কন্ট্যাক্ট ছত্রাকনাশক এবং পরবর্তীতে সিস্টেমিক ছত্রাকনাশক ব্যবহার করাই ভালো। আর ছত্রাকনাশক ব্যবহারে সতর্কতা অবলম্বন করবেন, প্যাকেটের গায়ে যে ধরনের সতর্কতা থাকে তা মেনে চলবেন, তাহলেই আপনি এই ভিডিওর মতো সুন্দর স্বাস্থ্যবান গাছের নিশ্চয়তা বিধান করতে পারবেন এবং আপনি হবেন আর্থিকভাবে লাভবান। এবং গাছের গায়ে যে ওয়াক্সি লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, যে একটা মোমের মতো প্রলেপ, এটাই হচ্ছে সুস্থ গাছের লক্ষণ। এই ধরনের গাছ নিজের খাদ্য যথেষ্ট পরিমাণে তৈরি করতে পারে এবং সেই খাদ্য সে ফলে সরবরাহ করে সুন্দর ফল, স্বাস্থ্যবান ফল উৎপন্ন করতে পারে, ঠিক এমনই।
সুধীমণ্ডলী, কৃষক বন্ধু চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, একটি লাইক চিহ্ন দিন, কমেন্টস করুন এবং সকলের সাথে শেয়ার করুন। তাহলে আমি উদ্বুদ্ধ হব এবং অনুপ্রেরণা পাব আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার জন্য। সকলকে আন্তরিক ধন্যবাদ।